দেখা হয়েছে রাজকুমার। আমি মনে প্রাণে একজন শিল্পী, একজন শিল্পীকে শিল্পী মনে হওয়া উচিত। শাকিব খান বিগ সুপারস্টার, পঁচিশশো দাঁড়ায়।
এবার এবার ঈদ ঈদের সিনেমা কি দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে রাজকুমারটা।
রাজকুমারটাই দেখা হয়েছে, মানে শুধু রাজকুমারটাই দেখা হয়েছে।
হ্যাঁ, সময় পাইনি, কারণ আমার বিজনেস, আমার নতুন সিনেমার প্ল্যানিং।
সেটা কি রাজকুমার দেখা হয়েছে কি রাজকুমারের জন্যই কি দেখা হয়েছে, নাকি না ভালো লাগার জায়গা থেকে দেখা হয়েছে?
সবচেয়ে বড় কথা কি, যে সিনেমা থেকে আমি কিছু শিখতে পারবো, যে সিনেমা থেকে আমি কিছু জানতে পারবো, অবশ্যই তো সেই সিনেমাই দেখবো। সেটা রাজকুমার হতে পারে অথবা সত্যের মৃত্যু নেই সিনেমাটাও হতে পারে, হয়তো বা সেকেন্ড টাইম দিলে আমি তাই দেখবো।
পর্দার রাজকুমারের সাথে একশোর মতো সিনেমা তোমার করা হয়েছে, সেভেন্টি সেভেন্টি মতো সিনেমা করা হয়েছে।
না, সেভেন্টি। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে পর্দায় যখন শুধু একা রাজকুমারকে তুমি যখন দেখলা তখন আসলে কেমন মনে হয়েছে? নিজেকে একটু খারাপ লাগছে কিনা যে এখানে তো আমি থাকতে থাকতে পারতাম বা?
না, এটা এক্সপেকটেশন আমি মোটেও করি না, কারণ আমি মনে প্রাণে একজন শিল্পী। একজন শিল্পীকে শিল্পী মনে হওয়া উচিত, কারণ শিল্পী বুঝবে কোন গল্পের কি মর্যাদা। সো যখন যে ক্যারেক্টার গল্প ডিমান্ড করে তখন ডেফিনেটলি সেটা করা উচিত।
আচ্ছা, মানে আমরা যদি সরাসরি বলি যে আমরা কি আসলে আবার শাকিব খান Apu Biswas এই জুটি কি আসলে দেখতে পাবো কিনা?
দর্শক যদি চায় তাহলে।
দর্শক তো মানে সবসময় চায়, I think এখন যারা দেখতেছে তারাও হয়তো বলতেছে যে হ্যাঁ আমরা চাই।
আর আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের প্রযোজক, যেহেতু Shakib Khan big superstar undoubtedly, so ওনাকে হ্যান্ডেল করার মতো প্রযোজক এবং প্রযোজকের উদ্যোগের জায়গা থেকে Apu Biswas থাকতে হবে, তাহলে হয়তো বা
আচ্ছা, তার মানে দাঁড়ালো কি শাকিব খান Apu Biswas জুটি আমরা খুব শীঘ্রই দেখতে পাবো হয়তো, যদি সব ব্যাটে বলে সবকিছু মিলে।
দেখা যাক। প্রযোজক, ডিরেক্টর, কারণ আমার সাইড ডেফিনেটলি কোনো প্রবলেম নাই, আশা রাখি শাকিব খানের সাইডও প্রবলেম নাই।
I think এটা যদি কোনো প্রযোজক দেখে কালকেই টাকা নিয়ে চলে আসবে যে ফিল্ম তৈরি করার জন্য।
হুম, আসতে পারে অফকোর্স।
তার মানে কি দাঁড়ালো যে শাকিব খান Apu বিশ্বাসের সম্পর্কটা এখন খুবই ভালো যাচ্ছে বা ভালো, বিষয়টা কিরকম?
হ্যাঁ, এটা তো কাজের কথা বলছি আমরা, সম্পর্ক জায়গাটা তো অবশ্যই অন্য জিনিস। আমি তো আসলে ব্যক্তি জীবন আর অন্যদের মতো তো পার্সোনালিটি আর প্রফেশনালিটি তো এক করতে পারবো না। পার্সোনালিটি হচ্ছে আমার ব্যক্তি জীবন, যেটা শাকিব খান না, শাকিব খানের সাথে Apu বিশ্বাসের যে সম্পর্কের কথাটা তুমি তুলে আনলে, এটা তো পার্সোনালিটির মধ্যে পড়ে।
না, বরাবরই Apu Biswas হুম
সেটা ডেফিনেটলি আমার সাথে তার একটা ব্যক্তি সম্পর্কও আছে, আমার সন্তানের বাবা।
হুম হুম
আর একটা যে শাকিব খানকে ঘিরে, দর্শককে ঘিরে বললা, সেটা তো একজন অ্যাক্টর শাকিব খান, একজন সুপারস্টার শাকিব খান, তো সেই জায়গার এক্সপেকটেশনটা তো অন্যরকম।
এক হ্যাঁ না, এখন তোমাদের ব্যক্তি জীবনে যদি কোনো টানাপোড়েন থাকে সেক্ষেত্রে তো আর পর্দায় জুটি বাঁধা তো আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জায়গায় যদি টানাপোড়েন না থাকে তাহলে তো জুটি বাঁধাটা সহজই। এবং আমি যতদূর জানি অসংখ্য প্রডিউসার আছে যারা আসলে বসে আছেন যে এই ধরনের জুটি হলে তারা লুফে নেবে।
না না, তুমি বলে দাও যে আপনারা শাকিব অপুকে নিয়ে কাজ করেন প্লিজ।
না, আমি আমি জানি, আমি যেহেতু ফিল্মের ঘোরাফেরা করি আমি জানি বসে আছে, তোমরা রাজি হলেই তারা টাকার ঝুলি নিয়ে চলে আসবে।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো শুনে।